জিয়ার মাজারে গিয়ে ফুল দিয়েছি এবং শ্রদ্ধা অর্পণ করেছি, কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ততা আমার বহুদিনেরই। আর আপনারা জানেন প্রত্যেকটা মানুষেরই রাজনৈতিক মতাদর্শ থাকে, সেটা সে সক্রিয়ভাবে করুক অথবা সেটা সে অন্তরে ধারণ বা লালন করুক। তো আমি এই জাতীয়তাবাদী আদর্শকে সবসময় আমার অন্তরে ধারণ এবং লালন করেছি এবং এখন সেটা পালন করছি।
আচ্ছা, আজকে কি আপনার মাজারে যখন গিয়েছেন ফুল দিতে, একান্ত ব্যক্তিগতভাবে গিয়েছিলেন নাকি দলীয়ভাবে গিয়েছেন, সেটা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, এখন হচ্ছে যে আমি তো বিএনপি করি এবং এটা আমার দল, হ্যাঁ, সুতরাং আমার যাওয়া এটা শুধু ব্যক্তিগত ব্যক্তি, আমি কিন্তু এখন বিএনপিরই একজন। হ্যাঁ, তো এটাকে আপনারা যেভাবে নেন সেভাবেই। তবে যেহেতু আমি আপনারা জানেন আমি ল করছি, আমার ল কলেজের সব স্টুডেন্টরা মিলে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যাব।
আচ্ছা, আপনার নির্বাচনী আসন কোনটি এবং সেখানে আমরা শুনতে পেয়েছি আপনি নির্বাচনের জন্য আসন নেওয়ার জন্য, নমিনেশন নেওয়ার জন্য হয়তো বিভিন্ন মাধ্যমে আপনার আলোচনা হচ্ছে, কোথা থেকে আপনি নির্বাচন করবেন?
হ্যাঁ, হ্যাঁ।
না, আপু পাই নাই তো আজকে।
আচ্ছা, আমি
না, একসাথে যেহেতু পেয়েছি কয়েকটা কোশ্চেন আমরা করতেছি।
না, আপুকে আলাদা আবার পাবেন, সমস্যা নাই, আপু বাড়িতেই আপু থাকে।
আচ্ছা আচ্ছা, আমি পিয়াল খুব সুন্দর কথা বলেছে। আমি পিয়ালকে অনুরোধ করব যে এই যে সাবরিনা এসে আমাদের অনন্যাকে উইশ করলো, এইটা তার অনুভূতিটা কি, কারণ ছাত্রী তো তার।
অবশ্যই সাবরিনা আপুকে আমরা সবাই চিনি, খুব স্ট্রং একজন পার্সোনালিটি উনি। এবং অনন্যা কিন্তু নাম লিখিয়েছে আর একটা স্ট্রং জায়গায় যাবে বলে। তো একজন স্ট্রং মহিলা যদি আমাদের অনন্যাকে দোয়া করে, তাকে পথ দেখাতে সাহায্য করে, অবশ্যই এটা অনন্যার জন্য একটা আশীর্বাদ। এবং আশা করি যে সাবরিনা আপু সবসময় অনন্যার পাশে থাকবে এবং সকল মেয়েদের পাশেই আপু থাকবে।
আমরা জানি যে দুইজনই অনেক স্ট্রং, কিন্তু দুজনকে
পিয়াল কি রিসেন্টলি সাবরিনার জন্য কোনো ড্রেস ডিজাইন করবেন? যে আপনার ডিজাইনে তো আপনার প্রশিক্ষণে একজন ক্রাউন নিয়ে চলে আসলো, সাবরিনা কি আপনার কোনো পোশাক নিয়ে আমাদের এই গণমাধ্যম কর্মীদের সামনে আসবে?
না, সাবরিনা আপুর সাথে আমার আগে কখনো পরিচয় হয় না, আজকে আমার পরিচয় হলো। ইনশাল্লাহ আগামীতে আমরা নিশ্চয়ই কাজ করবো একসাথে, সেটা ভবিষ্যৎ দেখা যাবে, তাই না আপনি?
ডাক্তার সাবরিনা কি সিনেমা প্রযোজনায় আসবে কিনা?
না, সেরকম কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো হচ্ছে ভিন্নধর্মী যোগ্যতার ব্যাপার, আমার সেই ধরনের কোনো যোগ্যতা নাই, তাই না? সব ফিল্ডে
আপনাকে তো দেখলাম আপনি ডাক্তার থেকে লয়ারে চলে গেলেন।
না, আমি ল পড়ছি কারণ হচ্ছে যে অনেক টানাপোড়েনের পরে আমি জেনেছি যে ল জানাটা কতটা গুরুত্বপূর্ণ। আমি কিন্তু শুধু প্র্যাকটিস করার জন্য ল করছি না, আমি করছি যে আমি আমার বন্দিনীদের যাতে লিগ্যাল সাপোর্ট দিতে পারি, আমি এবং আমার স্যার বা ম্যাডাম যারা আছেন তাদের মাধ্যমে।
আচ্ছা, আমি একটু
আমরা জানি যে মাঝখানে যে দুইজন বসে আছে দুজনই প্রচুর স্ট্রাগল করে আজকে এই পজিশনে এসেছে। দুইজনের কাছ থেকে খুব ছোট করে দুইজন দুটো আমাদের অভিজ্ঞতা শেয়ার করবে।
হ্যাঁ দিয়ে সমাপ্ত। হ্যাঁ হ্যাঁ,
আগে সাবরিনা আপু।
আমি আসলে বলতে চাই, অনন্যার উদ্দেশ্যেই বলবো যে অনন্যা ক্রাউন নিয়ে এসেছে, কিন্তু ক্রাউন নিয়ে আসার চাইতে ক্রাউন ধরে রাখাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, অনেক পথ তাকে যেতে হবে। একটা ক্রাউন নিয়ে আসাটা অবশ্যই একটা গর্বের বিষয়, কিন্তু সেই ক্রাউনের মর্যাদাটা ধরে রাখার জন্য she has long way to go. তাকে অনেক পরিশ্রম করতে হবে এবং সে যদি মিডিয়াতে আসে তাহলে সেভাবেই তাকে কাজ করতে হবে। মানে অনেক সময় হয় যে আমরা একটা প্রাপ্তির পরে স্রোতে গা ভাসিয়ে দিই, তা না, পরিশ্রমটা আমি মনে করি যে পরিশ্রমের বিকল্প কিছুই হতে পারে না। এই ক্রাউনটা ধরে রাখার জন্য তাকে খুব ভালো কাজ করতে হবে, যাতে সবাই বলতে পারে যে ক্রাউন নিয়ে এসেছিল এবং এখন সে সিংহাসনে আসীন। হ্যাঁ, তো শুধু ক্রাউন নিয়ে এসেছি কিন্তু কাজ পরে করলাম না, এটা না। আমি অনন্যাকে দোয়া করছি এবং উইশ করছি যে এটাই যেন হয়, আমরা যেন গর্ব করে বলতে পারি যে she deserves this.
এবার অনন্যার পালা, ছোট করে শুনতে চাই।
প্রথমে এত সুন্দর সুন্দর করে উইশ করলো এসে আপু আমাকে। আজকে আমার ফার্স্ট টাইম আপুর সাথে পরিচয়, বাট মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি আপু যেভাবে উইশ করলো মনে হলো যে আমি তার ছোট বোনের মতো। তো যেটা সাবরিনা আপু বলছিল যে শুধু ক্রাউন নিয়ে আসা না, এটা ধরে রাখাও খুব একটা টাফ ব্যাপার। আসলে সত্যি। আর আমাদের বাংলাদেশের মতো জায়গায় আমরা দেখি একটা মেয়ে কিছু অর্জন করলে তাকে সবাই নামাতে চায়। তো আমি বলবো যে সবাই না নামিয়ে সবাই সাপোর্ট করবেন, উৎসাহ করবেন, যেন আমরা আরো ভালো ভালো কাজ করতে পারি। তো।